স্বপ্ন যাবে বাড়ি আমার। যতবারই ঈদ আসে ততবারই এই গানটা আমার ভীষণ রকমের ভালো লাগে। তা আজকে হাজার হাজার মানুষের স্বপ্ন বাড়ি যাচ্ছে, নারীর টানে বাড়ি যাচ্ছে কেউ, আবার কেউ হচ্ছে পরিবার পরিজনের টানে। তো যেই টানেই হোক না কেন সবাই বাড়িমুখী হচ্ছে, ঘরমুখ হচ্ছে সাধারণ মানুষজন। আর তার সাথে সাথে আমরাও কিন্তু গ্রামের বাড়িতে যাচ্ছি এবার ঈদটা করার জন্য। তো কোথায় যাচ্ছি সম্পূর্ণ ভিডিওতে থাকবে, আজকের ভিডিওটা দেখতে হবে জানতে হলে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপুরা ভাইয়ারা আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের সবার মাঝে আবার চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। আজকে হচ্ছে 29 রমজান, আর 29 রমজানে ভোরবেলা আপনাদের ভাইয়া আর আমি সেহেরি খেতে উঠে সেহেরি খাওয়ার পরে আর ঘুমাইনি, নামাজ কালাম পড়লাম, তারপর রেডি হলাম। রেডি হয়ে আমরা বসে আছি একটু ফর্সা হবার জন্য। তারপরে এই যে আমরা বাসা থেকে বের হয়ে যাচ্ছি, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে এখন বাস স্ট্যান্ড। আমরা বাস স্ট্যান্ডে যাব, আমাদের ভোরের বাসটাই নিতে হবে, কারণ বাস মিস করলে আমার মনে হয় না আজকে আর আমরা যেতে পারবো। কারণ আজকের দিনটা আমরা চাই সবার সাথে ইফতার করতে এবং সবার সাথে একসাথে বসে ইফতার করতে। বাসার নিচে চলে আসলাম এবং এসেই আপনাদের ভাইয়া একটা রিক্সা পেয়ে গেল, ভালোই হলো, রিক্সাটা নিয়ে নিলাম আমরা। আর এই যে আমি, আপনাদের ভাইয়া, আপা, দুলা ভাই এবং আপনাদের ভাগ্নে সিমন, আমরা সবাই একসাথে যাচ্ছি। তো আমরা রওনা হয়ে গেলাম, আর সবার সাথে একসাথে ঈদ করার আনন্দই কিন্তু আলাদা। আর আমরা কিন্তু এখন আছি চুনকুটিয়া ব্রিজের নিচে, দেখতেই পাচ্ছেন রাস্তাটা একদম ফাঁকা। আর ফাঁকা বলতে গাড়ি চলাচল করছে, এখানে কিন্তু অনেক বেশি গাড়ি আছে। আর এত ভোরে যে এত গাড়ি আছে, এত মানুষ চলাচল করছে সেটা আসলে বুঝতে পারিনি। ভোর 6টায় আমরা বাস স্ট্যান্ডে চলে আসি, দেখতেই পাচ্ছেন কত মানুষের ভিড়। সবাই কিন্তু প্রিয়জনদের সাথে ঈদ করতে বাড়িতে যাওয়ার জন্য কিন্তু চলে এসেছে। তো দেখাই যাচ্ছে সবাই সে ভোর থেকেই সেহেরি খাওয়ার পরেই চলে এসেছে। আর চারপাশে দেখতে পাচ্ছেন সবুজ আর সবুজ, এই জায়গাটা অনেক বেশি সুন্দর। মাঝে মাঝে আমি এবং আপা এখানে কিন্তু হাঁটতে যেতাম আমরা। আর অনেক বেশি ঠান্ডা বাতাস ছিল, যেহেতু সকাল সকাল বাসটা ছেড়ে দিয়েছে। আমরা বাস স্ট্যান্ডে যাওয়ার পরই বাস পেয়ে গিয়েছিলাম এবং উঠে পড়েছিলাম। আর এখন কিন্তু অনেক মানুষ গ্রামে যাচ্ছে ঈদ করার জন্য, প্রিয়জনদের সাথে, আপন মানুষদের সাথে ঈদ করার জন্য। আর আমরা যেহেতু একদিন আগেই চলে যাচ্ছি, মানে আজকে 29 রমজান, তো 30 রমজানটা আমরা সবার সাথে থাকতে পারবো, একসাথে ইফতার করতে পারবো এবং সবার সাথে সেহেরিও করতে পারবো। সব কিছু কিন্তু অনেক বেশি মজার হবে এবং অনেক বেশি আনন্দ হবে। সামনে কিন্তু আপনাদের মাঝে নতুন ব্লগ নিয়ে আসবো, আমি ঈদের ব্লগগুলো শেয়ার করব। দেখতে হলে আমার পেজের সাথে থাকতে হবে। আমার আপুরা ভাইয়ারা যারা যারা এখনও আমার পেজটাকে ফলো করেনি সবাই ফলো করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আর আমার আপুরা ভাইয়ারা আপনারা সবাই এবার কোথায় ঈদ করবেন আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আমার পেজের যে আপুরা ভাইয়ারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক বেশি ভালোবাসা রইল আপনাদের প্রতি। আর আপনারা কে কোথায় ঈদ করবেন সেটা কিন্তু আমাকে জানাবেন। দেখতে দেখতে আমরা কিন্তু পদ্মা সেতুর কাছাকাছি চলে এসেছি। পদ্মা সেতু টোল প্লাজা দেখতেই পাচ্ছেন সামনে।
আর রাস্তায় দেখতে পাচ্ছেন যে যেভাবে পারছে সেভাবেই কিন্তু গ্রামে প্রিয়জনদের সাথে ঈদ করতে চলে যাচ্ছে। অনেকেই ট্রাকে করে, ভ্যানে করে, হোন্ডায় করে, প্রাইভেট গাড়িতে করে, বাসে করে, যে যেভাবে পারছে সেইভাবে কিন্তু ছুটে যাচ্ছে আপন গতিতে। আর আমার আপুরা ভাইয়ারা, আপনারা কে কে পদ্মা সেতুতে এসেছেন, পদ্মা সেতু দিয়ে গ্রামের বাড়িতে ঈদ করতে যাবেন সেটা কিন্তু আমাকে জানাবেন। আর এই যে আমরা এখন পদ্মা সেতুতে উঠছি, পদ্মা সেতুর উপরে আছি। পদ্মা নদীর উপর দিয়ে বয়ে যাচ্ছে কত বড় একটা সেতু, আমাদের বাংলাদেশের জন্য অনেক বেশি গৌরবের এবং অনেক বেশি সম্মানের পদ্মা সেতু। আর এবার ঈদটা আপনাদের কেমন যাবে এবং কোথায় ঈদ করবেন সেটা আমাকে জানাবেন। আমার পেজের আপুরা অনেকেই বাবার সাথে ঈদ করবেন বাবার বাড়িতে, অনেকেই শ্বশুর বাড়িতে, অনেকেই নিজের বাড়িতে ঈদ করবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।